সবচেয়ে কম বয়সে কোন লেখক বাংলা একাডেমি পুরস্কার পান? একচল্লিশতম বিসিএসে আসছে। সবচেয়ে কম বয়সে বাংলা একাডেমি পুরস্কার পান সৈয়দ শামসুল হক। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক নিচের কোনটি? ছত্রিশতম বিসিএসে আসছে। অ্যান্সারটা হবে পায়ের আওয়াজ পাওয়া যায়। সৈয়দ শামসুল হকের লেখা নাটক কোনটি? সৈয়দ শামসুল হকের লেখা নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। কোনটি কাব্যনাট্য? কাব্যনাট্য হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। পায়ের আওয়াজ পাওয়া যায় কোন শ্রেণীর রচনা? পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হকের একটি কাব্যনাটক। পায়ের আওয়াজ পাওয়া যায় গ্রন্থের রচয়িতাকে? পায়ের আওয়াজ পাওয়া যায় গ্রন্থের রচয়িতা সৈয়দ শামসুল হক। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের প্রেক্ষাপট কি? পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের প্রেক্ষাপট মুক্তিযুদ্ধের শেষ। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মৌল বিষয় কী ছিল? অর্থাৎ মূল বিষয় ছিল, একই প্রশ্ন বিভিন্নভাবে আসছে। সো পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মূল বা মৌলিক বিষয় ছিল মুক্তিযুদ্ধ। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয়? তো রাইফেল রুটি আওরাত, জীবন আমার বোন, আগুনের পরশমণি এগুলো কিন্তু উপন্যাস, কিন্তু পায়ের আওয়াজ পাওয়া যায় একটি কাব্যনাটক। নুরুদ্দিনের সারা জীবন কোন ধরনের সাহিত্যকর্ম? নুরুদ্দিনের সারা জীবন একটি কাব্যনাটক। নুরুল দ্বীনের সারা জীবনের রচয়িতাকে? নুরুল দ্বীনের সারা জীবনের রচয়িতা সৈয়দ শামসুল হক। কোনটি বাঙালির মুক্তি চেতনায় উজ্জীবনামূলক নাটক? অর্থাৎ উজ্জীবনামূলক নাটক ছিল নুরুল দ্বীনের সারা জীবন। জাগো বাহে কণ্ঠে সবাই এই অবিস্মরণীয় আহ্বান কোন চরিত্রটির? এই অবিস্মরণীয় আহ্বানটি করেন সৈয়দ শামসুল হকের নুরুদ্দিনের সারা জীবন নাটকের নুরুল দ্বীন। নুরুল দ্বীনের সারা জীবন কাব্যনাটকে সৈয়দ শামসুল হক কোন বিষয়বস্তু তুলে ধরেছেন? তিনি বিষয়বস্তু তুলে ধরেছেন সতেরোশো তিরাশি সালের কৃষক আন্দোলন। আমার পরিচয় কার লেখা? আমার পরিচয় লেখক সৈয়দ শামসুল হক। যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান পংক্তিটি কোন কবির রচনা? এটি সৈয়দ শামসুল হকের রচনা। তোমাকে অভিবাদন বাংলাদেশ কে জানিয়েছেন এই অভিবাদন? অর্থাৎ বাংলাদেশকে অভিবাদন জানিয়েছে সৈয়দ শামসুল হক।
আনন্দের মৃত্যু উপন্যাসটির রচয়িতা হচ্ছেন, অর্থাৎ আনন্দের মৃত্যু উপন্যাসটির রচয়িতা সৈয়দ শামসুল হক। সীমানা ছাড়িয়ে উপন্যাসটির রচয়িতা কে? সীমানা ছাড়িয়ে উপন্যাসটির রচয়িতাও সৈয়দ শামসুল হক। পরাণের গহীন ভিতর কাব্যের কবি কে? একচল্লিশতম বিসিএসে আসছে। সো পরাণের গহীন ভিতর কাব্যের রচয়িতা সৈয়দ শামসুল হক। আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, এই কবিতার চরণটি কার লেখা? এই বিখ্যাত কবিতা চরণটির রচয়িতা সৈয়দ শামসুল হক। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নিষিদ্ধ লোবান কার রচনা? নিষিদ্ধ লোবানের রচয়িতা সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক রচিত নাটক কোনটি? সৈয়দ শামসুল হক রচিত নাটক গণনায়ক। বাংলাদেশের সাহিত্যাঙ্গনে সব্যসাচী লেখক কাকে বলা হয়? বাংলাদেশের সাহিত্যাঙ্গনে সব্যসাচী লেখক বলা হয় সৈয়দ শামসুল হককে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।